বিগত তেরো ডিসেম্বর রাতে চোদ্দ ডিসেম্বর প্রথম প্রহরে আমাদের জহুরনগর থেকে এক ছাত্র ভাইকে ভুয়া র‍্যাব পরিচয়ে কিডন্যাপিং করা হয়। সেখানে যারা র‍্যাব পরিচয়ে আসছিল তারা আর্মস নিয়ে অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে আসছিল। আমাদের নিরীহ এক ছাত্র ভাইকে ম্যাচ থেকে দিবাগত রাতে তুলে নিয়ে যাওয়া হয়। দুনিয়া আগাইলো, দেশ আগাইলো, দেশ স্বাধীন হইলো, হাসিনা বিদায় নিল, কিন্তু আমাদের জহুরুলনগরের ছাত্র ভাইদের ভাগ্য মনে হয় আগালো না।
ওখানে দিয়ে দেন, দিয়ে দেন।
জহুরুলনগরের বিষয়ে প্রশাসন বরাবরই কেন জানি নীরব থাকে। আপনারা জানেন যে বৈষম্য ছাত্র আন্দোলন হইলো, এই ছাত্র আন্দোলনে আমাদের ছাত্র ভাইদের বিশাল ভূমিকা রয়েছে। সেখানে প্রায় সতেরো জন সতেরোশো ছাত্র ভাই নিহত হয়েছে, হাজার হাজার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ আমরা কেবল সবে শুরু করতেছি, সেই শুরু করে না করতেই অর্থাৎ স্বাধীনতা শুরুর আগে মনে হয় ধ্বংস হয়ে যাইতেছে। আমাদের জহুরুলনগর থেকে ভুয়া র‍্যাব পরিচয়ে আমাদের এক ছাত্র ভাইকে তুলে নেওয়া হয়েছে, অথচ সেখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে। জহুরুলনগরে প্রশাসন রাত বিরতে প্রায় সেরকম কোনো টহল দেয় না, সেরকম আমাদের সিকিউরিটি দায়িত্ব পায় নেয় না বললেই চলে। তো সরকারি আজিজুল হক কলেজ সহ বগুড়ার ছাত্র জনতার একটা বিশাল অংশ জহুরুলনগরে বসবাস করে, কিন্তু জহুরুলনগরের ছাত্র ভাইদের প্রশ্নে কেন জানি প্রশাসন নীরব ভূমিকা পালন করে। সেখানে তাদের কাছে কোনো ওখানে অভিযোগ যদি জানানো হয়, প্রশাসন বলে এটা হলো স্টেডিয়াম ফাঁড়ির অংশ, আবার স্টেডিয়াম ফাঁড়ির কাছে যদি যাওয়া হয় তারা বলে এটা হলো উপশহর পুলিশ ফাঁড়ির অংশ। তাদের এই দুই পুলিশ ফাঁড়ির অংশ এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আমাদের ছাত্র ভাইদের জীবন পড়ে আছে। সেখানে তো রাত বিরতে চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো তো নিয়মিত ঘটনা হয়ে আছে। আমরা প্রশাসনের কাছে একটু দাবি জানাই যে জহুরুলনগরে তারা যেন অতি দ্রুত খুব ভালো সিকিউরিটির ব্যবস্থা করে আমাদের ছাত্র ভাইদের সবার জন্য নিরাপত্তার ব্যবস্থা করে। আর যারা র‍্যাব পরিচয়ে এই ভাইদেরকে আমার ভাইকে তুলে নিয়ে নিয়ে গেছে, তাকে অনেক নির্যাতন করছে, তাদেরকে অতি সত্বর তাদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। সেই সাথে আর একটা বিষয় জানাই, এই যে সকল দর্জিরা এই যে ভুয়া র্যাবের ইয়ে বানা দেয়, পোশাক বানা দেয়, সেই দর্জিদেরকে এখন পর্যন্ত কেন চিহ্নিত করা হয় না? সবার প্রথম এই দর্জিদেরকে যারা ভুয়া র‍্যাব পরিচয় র্যাবের যারা পোশাক আশাক বানা দেয় এদেরকেও চিহ্নিত করার দাবি জানায়, এদেরকে চিহ্নিত করে কোনো শাস্তির আনার আওতায় দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
সাংবাদিক ভাইরা, আপনারা অবগত আছেন যে গত চোদ্দ ডিসেম্বরের প্রথম প্রহরে যেটা ছিল বুদ্ধিজীবী হত্যা দিবস, ওইরকম একটা মুহূর্তে যেভাবে আমাদের পরবর্তী দুই হাজার চব্বিশের স্বাধীনতা পরবর্তীতে যেভাবে আমরা এগোতে চাইছিলাম, আমাদের ছাত্র ভাইদের আমরা ভাবছিলাম যে আমরা সবাই আমরা স্বাধীন, আমরা অতীতের যে যে র্যাব র্যাব পরিচয়ে তারা অতীতে যে এরকম কার্যকলাপ চালাইছে, আমরা ভাবছিলাম যে আমরা তাদের হাত থেকে রক্ষা পাইছি, কিন্তু না, আমরা রক্ষা পাই নাই। চোদ্দ ডিসেম্বরের রাতের প্রথম প্রহরে আমার বন্ধুকে ভুয়া র্যাব পরিচয়ে আট দশজন কিছু আট দশজন যুবকেরা ম্যাচে হামলা চালিয়ে ভয় ভীতি দেখিয়ে এক প্রকার টেনে হিঁচড়ে তাকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপর যখন পুলিশ প্রশাসনে আশ্রয় নেওয়া হয়, আমাদের ম্যাচে তিরিশ থেকে চল্লিশ জন ছেলেপেলে যখন একবার এই এই রাতের শেষ ভাগের দিকে একবার যখন সদর থানায়, একবার র্যাব অফিসে বারবার যখন ঘুরে, তখন তারা মানে এরকম কোনো যে মানে ইফেক্টিভ কোনো ভূমিকা রাখে নাই, কোনো প্রকার ভূমিকাই রাখে নাই। তাদেরকে যখন বলা হয়েছে যে আপনারা জিডি নেন বা আপনারা আপনারা একটু বের হন, তারা তারা কোনোভাবেই বের হয় নাই। তারা বলছে যে এটা আগামী দিনে দেখা যাবে বা পরিবারের সদস্যরা যখন আসবে তখন জিডি নেওয়া হবে। হ্যাঁ, তারপর উদ্ধার অভিযান শুরু হয়। পরের দিন বেলা এগারোটায় যখন মিডিয়াতে আমার বন্ধুকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাওয়ার যখন ভিডিওটা প্রকাশ হয়েছে, তখন তারা উদ্ধার অভিযানে নেমে চলে নেমে পড়ে। তারপরে তাকে সেদিন প্রায় রাত আটটার দিকে তাকে উদ্ধার করা হয় নরসিংদী থানা থেকে। তো দেখেন যে তাকে এইখান থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে নরসিংদী পর্যন্ত। তারা যদি আমার বন্ধুর ফোন ফোন খোলা ছিল, অনলাইনে ছিল, তারা যদি ট্র্যাক করতো তারা অবশ্যই বুঝতে পারতো যে কোন রাস্তায় যাইতেছে, চাইলে তারা ধরতে পারতো। ট্র্যাক করা দুই মিনিটের একটা বিষয়, তারা যদি ট্র্যাক করতো সঙ্গে সঙ্গে তারা অবশ্যই লোকেশন জানতে পারতো কোন দিকে যাইতো, বা তারা যদি প্রশাসনদেরকে জানাইতো যে আসলে তারা কি র্যাবের সদস্য ছিল কিনা, হেডকোয়ার্টার থেকে শুরু করে সব জায়গাতে। কারণ তথ্য, এটা তথ্যের যুগ, দুই মিনিটের মধ্যে যে কোনো তথ্য মানে হাতের মুঠে থেকে তাহলে লাভ কি? দুই মিনিটের মধ্যে যদি কোনো তথ্য যদি যদি কোনো কিছু শনাক্ত করে, যদি কোনো কিছু উদ্ধার করাই যদি না যায়। তো তারপরে মুক্তিপণ তারা দাবি আদায় করছিল। মুক্তিপণ তারা নারায়ণগঞ্জের একটা নাম্বারে তারা ওই টাকা যে চাইছে, নারায়ণগঞ্জের একটা নাম্বারে পাঠানো হয়েছিল। কিছু তারা দুজন মহিলাকে পাঠাইছিল টাকা উঠাইতে, তাদেরকে ধরা হয়েছে। আমি চাই যে তাদেরকে রিমান্ড নিয়ে, হ্যাঁ, যে অপহরণকারী যে আসলে কারা, তাদেরকে যাতে বের করা হয় এবং তাদের দ্রুত আইনের আওতায় আনা হয়। সেই সাথে আমি জানাচ্ছি যে পুলিশ প্রশাসন এবং র্যাব, যেহেতু র্যাবের পরিচয়ে তারা অপহরণ করছে, অবশ্যই র্যাবের র্যাবের উপরে এটা খুব বেশি পরিমাণে বর্তায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং এই সমস্ত কাজ যারা করছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনা। আমি পুলিশ প্রশাসনদেরকে এখনো পর্যন্ত জহুরুলনগর সহ সারা বাংলাদেশে, এমনকি সারা বাংলাদেশে হ্যাঁ যে আইন শৃঙ্খলার অবনতি ঘটতেছে বিভিন্ন জায়গাতে, যে এরকম কর্মকাণ্ড ঘটতেছে, কিন্তু প্রশাসনের নীরব ভূমিকা, সঙ্গে সঙ্গে কোনো প্রকার অ্যাকশন নিচ্ছে না, যার ফলে এগুলো ঘটতেছে। তারা যদি সাথে সাথে অ্যাকশন নিত কখনোই এরকম ঘটনা ঘটবে না। তো আমি চাই যে প্রশাসন সারা দেশে, এমনকি বগুড়াতে এবং বিশেষ করে আমাদের জহুরুলনগর, আমাদের পাঁচতলা ম্যাচগুলোতে যাতে এই আশপাশটা নিরাপত্তা বলয় তৈরি করে আশপাশে একটু ঘোরাঘুরি করে রাতের বেলা টহল দেয়। বেশ কিছু জায়গাতে আলো নাই, যেগুলোতে ছিনতাইকারীরা উৎপেতে থাকে, ঘাপটি মেরে থাকে, একের পর এক সাধারণ আমাদের ছাত্র ভাইদেরকে মুরগি বানায় তারা। তো আমরা চাই যে তারা যাতে অতি সত্বর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে একটু মানে উন্নত করুক, ঠিক আছে, আমাদের নিরাপত্তা তারা নিরাপত্তা নিশ্চিত করুক।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, সরকারি শাহ সুলতান কলেজের ছাত্র ফেরদাউস সরকারকে তেরোই ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক রাত দুইটায় জহুরুলনগর পাঁচতলা ম্যাচ থেকে র‍্যাব পোশাকধারী অজ্ঞাতনামা আট থেকে নয় জন যুবক তাকে অপহরণ করে। অপহরণ করার সময় আমরা ভিডিওতে দেখেছি যেভাবে তাকে টেনে হিঁচড়ে মাইক্রোবাসে তোলা হয়েছে, এটা কতটা অমানবিক, কতটা অপাশবিক। আমরা শাহ সুলতান কলেজের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি, আমার আমার বন্ধু ফেরদাউস সরকারকে কারা কি উদ্দেশ্যে তারা অপহরণ করলো তার কারণ দ্রুত অনুসন্ধান করা এবং সেই সাথে বৈষম্যহীন বাংলাদেশে অপহরণকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে এরূপ ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আসসালামু আলাইকুম।
সাংবাদিকবৃন্দ, আমার ভাগিনা এবং আমার জামাই সে তেরো তারিখ দিবাগত রাতে অপহরণ হয় র্যাবের পোশাক পরে। আমি আপনাদের মাধ্যমে র্যাবের মহাপরিদর্শকের কাছে আমার আবেদন, আপনাদেরকে যে পোশাক দেওয়া হয়েছে সেই পোশাক পরে আজকে আমার ভাগিনাকে অপহরণ করে অনেক টাকা দাবি করে এবং আমাদের কাছে টাকাও নিয়ে নিয়েছে। আমি আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি, যে পোশাক আপনাকে পরে দেওয়া হয়েছে সেই পোশাকের যে অবমাননা করে আজকে আমার ভাইনের জীবনটাকে শেষ শেষের দিকে প্রায়, হ্যাঁ, কিন্তু আপনারা কি করছেন? আমরা আপনাদের মাধ্যমে, আমি র্যাবের মহাপরিদর্শকের মাধ্যমে আমি জানতে চাচ্ছি, যেহেতু আপনাকে বাংলাদেশের মানুষ আপনাকে এই যে মহান দায়িত্ব আপনাকে দিয়ে দিছে, যে ইউনিফর্ম ইউনিফর্ম আপনাকে দিয়ে দিয়েছেন, সেই ইউনিফর্ম দিয়ে আজকে আমার ভাগ্নেকে অপহরণ করেছে, তাহলে বাংলাদেশের মানুষ কোথায় আস্থা পাবে যদি এই ইউনিফর্ম দিয়ে যদি মানুষ যদি নিরাপত্তা না পায়? এর জন্য আমি আপনার মাধ্যমে আকুল আবেদন এবং সর্বোচ্চ শাস্তি, এই যে অপরাধী এই হোতাকে সর্বোচ্চ শাস্তি কামনা করছি আপনার আপনার মাধ্যমে।
আপনার নামটা একটু?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।